এদিকে একের পর এক ছবি তুলছে সবাই। প্রফেশনাল ফটোগ্রাফার পুরো ভিডিও অনুষ্ঠানের ভিডিও করছে, আর মিডিয়ার লোকেরা তো আছেই। জনপ্রিয় সঙ্গীত শিল্পী আদ্রিয়ানের বিয়ে বলে কথা। আমন্ত্রিত অতিথিদের প্রবেশপথ আর গেট তাজা গোলাপ, গাঁদা, চন্দ্রমল্লিকা দিয়ে সাজানো হয়েছে। তার পাশাপাশি রয়েছে অর্কিড ফুলের সমারোহ। ফুলের সৌন্দর্য যেন আলাদা মাত্রা যোগ করেছে কমিউনিটি সেন্টারটাকে। বরকনের আসরের জায়গাটাও সুন্দর করে সাজানো হয়েছে। তাজা ফুল, সুন্দর রঙিন কাপড় দিয়ে সাজানো স্টেজ দেখে সত্যি মুগ্ধ সবাই। আর পুরো কমিউনিটি সেন্টারে লাগানো হয়েছে ইলেকট্রিক লাইট, যা থেকে বিভিন্ন রঙের আলো চারিদিক ছড়িয়ে পড়েছে। আজকের এই সুন্দর মুহূর্তটাকে ক্যামেরা বন্দি করে রাখছে সবাই। চারিদিকে লাল নীল আলোর ছড়াছড়ি। হঠাৎ চার বান্ধবী একসাথে আসলো আদ্রিয়ানের বিয়ের অনুষ্ঠান। অহনাকে দেখা মাত্র মিডিয়ার লোকেরা ঘিরে ধরলো তাকে। সবাই একের পর এক প্রশ্ন ছুড়ে দিতে লাগলো। সবচেয়ে কমন প্রশ্ন হলো, আদ্রিয়ান আর আপনাকে নিয়ে একের পর এক নিউজ হচ্ছে ইতিমধ্যে। সবাই জানে আপনারা রিলেশনে আছেন, কিন্তু আদ্রিয়ান আপনাকে বাদ দিয়ে তার বেস্ট ফ্রেন্ড তানহাকে বিয়ে করছে কেন? অহনা এমন আজগবি প্রশ্ন শুনে হাঁ করে হেসে উঠল আর বলল, কে কাকে বিয়ে করবে সেটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমাকে আর আদ্রিয়ানকে নিয়ে যে নিউজ করা হয়েছে সেটা সম্পূর্ণই গুজব ছিল। আমাদের মধ্যে কোনো প্রেমের সম্পর্ক ছিল না। অহনা পরেছে সোনালি কালারের চুমকি বসানো একটা গাউন, যা পরে অহনাকে একদম অপ্সরাদের মতো লাগছিল। শুধু অহনা নয়, টুসু, আরপা আর সানিয়াও তাদের পছন্দ মতো কালারে গাউন পরেছে। জনপ্রিয় সঙ্গীত শিল্পী আদ্রিয়ানের বিয়ে বলে কথা। অহনা আর তার বান্ধবীরা সোজা বর কনে আসনের স্টেজের দিকে গেল আর তাদেরকে welcome জানালো। তানহা আজ অহনার সাথে খুব মিষ্টি সুরে কথা বলল, কারণ তার যে আজ সবচেয়ে খুশির দিন। তানহার বিশ্বাসই হচ্ছে না সে আদ্রিয়ানকে সারা জীবনের জন্য নিজের করে পেতে যাচ্ছে। তমালিকা খন্দকার অহনাকে দেখে আদ্রিয়ানের উপর ভীষণ রেগে গেল। তিনি আদ্রিয়ানের কানে কানে গিয়ে বললেন। আদ্রিয়ান তখন বলল,
এতে প্রবলেম কি? মাম্মি, সবসময় অহনাকে নিয়ে এরকম নেগেটিভ চিন্তাভাবনা কেন করো? এখন এসব কথা বাদ দাও, ও শুনলে মন খারাপ করবে।
অহনার ব্যাপারে তদন্ত করার জন্য, কারণ অহনাকে তার সুবিধার মনে হচ্ছে না। তমালিকা খন্দকার এবার আতিক হাসানকে বলল। আতিক হাসান তখন বলল, আদ্রিয়ান বারবার শুধু অহনার দিকে দেখছে আর অহনাও আদ্রিয়ানের দিকে তাকাচ্ছে, কিন্তু দুইজন দুজনের যেই চোখাচোখি হলো তখন সাথে সাথে তারা তাদের চোখ ফিরিয়ে নিল। অহনা এবার একটু দূরে সরে গেল আর ভাবতে লাগলো, এটা কি ঠিক হচ্ছে? আদ্রিয়ানের তো কোনো দোষ নাই, তাহলে ও বেচারাকে কেন কষ্ট দেওয়ার জন্য এভাবে উঠে পড়ে লেগেছে?
পরে আবার অহনা নিজে নিজেই ভাবল, না, সে ঠিক কাজই করছে। তারা সবাই যেন তার বোনকে অসম্মান করেছে, আজ তাদেরকেও অসম্মান করার দিন এসে গেছে। তাদের অপকর্মের কথা আজ পুরো মিডিয়ার লোক জানবে। এক দুই মাস ধরে শুধু তাদেরকে নিয়ে নিউজ হবে। এতেই মোহনার আত্মা শান্তি পাবে। লুকোচুরি ভাবে তাদেরকে শান্তি দিয়ে কোনো লাভ নেই, লুকোচুরি ভাবে তাদেরকে শাস্তি দিয়ে কোনো লাভ নেই। অহনাকে একা দাঁড়িয়ে থাকতে দেখে টুসু আরপা সানিয়া এগিয়ে আসলো। অহনা তখন বলল,
কিরে, মন খারাপ নাকি? এখনো সময় আছে, আদ্রিয়ানকে তোর মনের কথা জানিয়ে দে।
অহনা তখন বলল,
তোরা দুই লাইন একটু বেশি বুঝিস। আমি যে আদ্রিয়ানকে ভালোবাসি সেটা তোরা কি করে বুঝলি?
তাহলে এভাবে একা একা মন খারাপ করে দাঁড়িয়ে আছিস?
অহনা তখন বলল,
মন খারাপ না, আমি আজ খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছি, কারণ কিছুক্ষণ পর এমন একটা চমক দেব সবাইকে যে সবাই তা শুনে শূন্যে ভাসতে থাকবে।
মানে?
তোরা বুঝবি না এসব, যা আনন্দ কর গিয়ে, কারণ যা আনন্দ করার এক্ষুনি করতে হবে, পরে আর করতে পারবি না আনন্দ।
এই বলে অহনা গানের তালে তালে হঠাৎ ডান্স দিতে লাগলো। তার যে আজ মনের আনন্দের দিন। অহনার এমন উড়াধুরা নাচ দেখে সবাই অবাক। অহনা তখন এক এক করে তার বান্ধবীদের নিয়ে আসলো ডান্স করার জন্য। অহনা হঠাৎ নাচ থামিয়ে দিয়ে বলল,
সবার আনন্দ করা শেষ হয়ে গেলে আমি কিছু কথা বলতে চাই, সবাই শুনবে কি আমার কথা?
তমালিকা অহনার এমন পাগলামি দেখে আদ্রিয়ানের কাছে গিয়ে বলল। আদ্রিয়ান এবার অহনার কাছে গিয়ে বলল।
অহনা, কি করতে যাচ্ছ তুমি?
অহনা তখন বলল,
আপনার কি ভয় লাগছে?
আদ্রিয়ান তখন বলল,
কেন ভয় লাগবে? কেন?
তাহলে চুপচাপ স্টেজে গিয়ে বসে থাকুন।
আদ্রিয়ান বুঝতে পারছে না কি হতে চলেছে, তবে অহনার কথা শুনে মনে হচ্ছে সে মারাত্মক কিছু ঘটাতে যাচ্ছে আজ। অহনা তখন সবার উদ্দেশ্যে বলল,
আমি হলাম অহনা চৌধুরী, আমার বড় বোনের নাম হলো মোহনা চৌধুরী, কিন্তু আমার সেই বোনটাকে মেরে ফেলা হয়েছে। যে মেরে ফেলেছে তাদের নিজের হাতে শাস্তি দিতে চেয়েছিলাম আমি, কিন্তু আইনকে যথেষ্ট পরিমাণে শ্রদ্ধা করি আমি, সেজন্য আমি কাউকে নিজের হাতে শাস্তি দিতে শাস্তি দেইনি। তবে আজ তাদের আপনারাই শাস্তি দেবেন।
অহনার এমন কথাবার্তা শুনে সবাই ভাবলো এই মেয়েটা নির্ঘাত পাগল হয়ে গেছে, বিয়ের অনুষ্ঠানে কি বলছে এসব। আদ্রিয়ান নিজে আবার রাগান্বিত হলো অহনার উপর।
অহনা, কি হচ্ছে এসব? এরকম কেন করছো?
অহনা তখন আদ্রিয়ানকে ধমক দিয়ে বলল,
আপনি চুপ থাকুন, একটা কথাও বলবেন না আজ। আজ আমি বলবো আর আপনারা সবাই শুনবেন।
এবার সাংবাদিকেরা গিয়ে এলো অহনার সামনে আর বলল,
আপনি কী বলতে চাচ্ছেন দয়া করে ক্লিয়ার করে বলুন, আমরা আপনার কথা কিছু বুঝতে পারছি না।
অহনা তখন বলল,
আদ্রিয়ানের প্রথম ভালোবাসার নাম ছিল মোহনা, যে আমার মায়ের পেটের বড় বোন। আদ্রিয়ান মোহনাকে ভালোবাসে বিধায় তার বন্ধুদের সেটা সহ্য হয়নি। তারা আমার নিষ্পাপ বোনের ওপর কলঙ্কের দাগ লাগায়। এই আইডিয়াটা পুরো তানহার ছিল। সে আদ্রিয়ানের ফোন থেকে মোহনাকে কল করে হোটেলে ডাকে। মোহনা আদ্রিয়ানের কল পেয়ে সেখানে চলে যায়, কিন্তু হোটেলের সেই রুমে তমাল নামের এক সন্ত্রাসীকে ভাড়া করে রাখা হয়। মোহনা রুমে প্রবেশ করার সাথে সাথে তমাল তার সাথে শারীরিক, মানসিক সব ধরনের নির্যাতন করে। শেষমেশ আদ্রিয়ানের বন্ধুরাই আবার পুলিশকে খবর দেয়, আর পুলিশ মোহনা আর তমালকে ধরে ফেলে। আমার নিষ্পাপ মনটির নামে বাজে বাজে নিউজ করা হয়। সমাজে আমার বাবা মুখ দেখাতে পারছিল না, সেজন্য বাবা এসব নিউজ শোনার পরপরই হার্ট অ্যাটাক করে মারা যান।
অহনার কথা শুনে সানি, উল্লাস, লিথি আর তিনা পালিয়ে যেতে ধরলো। অর্নিল তাদের ধরে ফেললো, কারণ অর্নিল পুরো কমিউনিটি সেন্টারটাকে আগেই পুলিশ দিয়ে ঘিরে রেখেছে। তানহার পুরো শরীর কাঁপতে লাগলো, তবুও সে সাহস করে বলল,
এই মেয়ে, কী সব মন গড়া কথা বলছো?
অহনা তখন সবার সামনে আগে ইচ্ছে মতো তানহাকে কয়েকটা চড় মারলো। তানহা অহনার চড় খেয়ে মাটিতে পড়ে গেল। অহনা তখন বলল,
চুপ থাক তুই, একটা কথাও বলবি না। আদ্রিয়ানকে পাওয়ার জন্য তুই এই রকম একটা জঘন্য খেলা কি করে খেলতে পারলি? আমার বোনের নামে অপবাদ দিয়েও তো আদ্রিয়ানের ভালোবাসা পাসনি জীবনে।
এবার মিডিয়ার লোকেরা বলল,
ম্যাম, আপনি শিওর এই কাজ তানহা করেছে?
অহনা তখন অর্নিলকে বলল,
তমালকে নিয়ে এসো। অনিল তখন তমালকে ধরে নিয়ে এলো। অহনা তখন বলল, এই হলো সেই তমাল যাকে সানি আর উল্লাস ছুরিকাঘাতে নদীতে ফেলে দেয়, কিন্তু কোনো কারণে তমাল বেঁচে যায়। ওরা ভেবেছিল তমালকে খুন করলে আর কোনো সাক্ষী থাকবে না, কিন্তু অনিল খুঁজে বের করে তমালকে।
তমাল তখন এক এক করে সব সত্য কথা বলে দেয়, কিভাবে আদ্রিয়ানের বন্ধুরা তাকে হায়ার করেছে মোহনার নামে অপবাদ দেওয়ার জন্য। আদ্রিয়ান তার জায়গাতেই চুপচাপ দাঁড়িয়ে আছে। সে মনে হচ্ছে ইচ্ছে কিছুই শুনতে পাচ্ছে না। তার অজান্তে এত কিছু ঘটে গেছে আর সে কিছুই জানে না। তার মতো অপদার্থ আর কি আছে। এবার মিডিয়ার লোকেরা বলল, মিডিয়ার লোকেরা তারপর কি হলো ম্যাম, মোহনা মারা গেল কিভাবে? অহনা তখন বলল,
মোহনা নিজের ইচ্ছায় মারা যায়নি, তাকে মেরে ফেলতে বাধ্য করা হয়েছে।
আদ্রিয়ান এবার এগিয়ে আসলো আর বলল,
কে মেরে ফেলেছে মোহনাকে?
অহনা তখন বলল,
যে মেরে ফেলেছে তাকে নিজের হাতে কি শাস্তি দিতে পারবেন?
আদ্রিয়ান তখন চিৎকার করে বলল,
নাম বলো তাদের, কে মেরে ফেলেছে মোহনাকে?
অহনা তখন বলল,
আপনার বাবা মা।
অহনার কথা শুনে যেন আদ্রিয়ানের পায়ের তলার মাটি সরে গেল। সে কি শুনছে এসব? তমালিকা খন্দকার আর মিস্টার আতিক হাসান এবার এগিয়ে এসে অহনাকে ধাক্কা দিয়ে বলল,
এই মেয়ে, কী সব উল্টাপাল্টা বকছো? আমরা কখন মোহনাকে খুন করতে গেলাম? ও তো নিজেই গলায় ফাঁস দিয়েছে।
আদ্রিয়ান তখন তার বাবা মাকে সরিয়ে দিয়ে বলল,
আপনারা দূরে সরে যান, আর অহনা তাড়াতাড়ি ক্লিয়ার করে বলো।
অহনা তখন সবার উদ্দেশ্যে বলল,
আদ্রিয়ান আর মোহনার মধ্যকার ভালোবাসা অনেক বেশি স্ট্রং ছিল, যার কারণে মোহনার নামে এমন অপবাদ শুনেও আদ্রিয়ান মোহনাকে গ্রহণ করতে রাজি হয়ে যায়। যদিও প্রথম প্রথম আদ্রিয়ান ও মোহনাকে অনেক অনেক আজে বাজে কথা বলে, মোহনা সব কথা তার পার্সোনাল ডায়েরিতে লিখে যায়, কিন্তু আদ্রিয়ান বেশিক্ষণ মোহনার সাথে অভিমান করে থাকতে পারেনি। সে মোহনাকে বিয়ে করতে রাজি হয়ে যায়। আদ্রিয়ান প্রথমে তার বাবা মাকে জানায়, কিন্তু ওনার বাবা মা রাজি হয় না। তারা আদ্রিয়ানের সামনে মোহনাকে নিয়ে আজে বাজে কথা বলতে থাকে। তারা জানিয়ে দেয় মোহনার মতো এমন নষ্টা মেয়েকে তারা তাদের বাড়িতে বউ করে কিছুতেই আনতে পারবে না। তখন আদ্রিয়ান একা একা বিয়ে করার সিদ্ধান্ত নেয় মোহনাকে। সবকিছু ভালোভাবেই চলছিল। মোহনা আদ্রিয়ানকে বিয়ে করবে বলে তার ব্যাগও গুছিয়ে নেয়। হঠাৎ বিয়ের আগের দিন মোহনার ঝুলন্ত লাশ পাওয়া যায়।
তমালিকা অহনার কথা শুনে বলল। অহনা এবার তমালিকার কাছে এসে বলল,
আপনি আমার গুরুজন, দু চারটা চড় মারতে পারলাম না, তা না হলে আজ এই ভরা মজলিস থেকে আপনাকে মারতে মারতে বের করে দিতাম। আমার বোনকে আত্মহত্যা এমনি এমনি করেছে? সে তো সবকিছু ভুলে আদ্রিয়ানকে বিয়ে করবে বলে রাজি হয়েছিল। আপনি আর আপনার স্বামী আমার বোনকে এমন এমন কথা বলেছেন যা সে কিছুতেই সহ্য করতে পারেনি, এজন্য তো আত্মহত্যা করেছে। আপনারা দুইজন হলেন আমার বোনের খুনি।
মিস্টার আতিক হাসান তখন বলল,
আমরা যে তোমার বোনকে আজে বাজে কথা বলছি তা তুমি কি করে জানলে? প্রমাণ কি তার?
অহনা তখন বলল,
কিছু কিছু জিনিসের প্রমাণ দেয়া যায় না আঙ্কেল, সেটা আন্দাজ করতে হয়।
আতিক হাসান সাহেব তখন বলল,
তুমি আন্দাজ করলেই হবে না, কে আইন প্রমাণে বিশ্বাস করে।
অহনা তখন বলল,
আমি কি প্রমাণ জোগাড় না করেই এসব বলছি? এই বলে অহনা অনিলকে বলল, চাচাকে ডেকে আনো।
অনিল অহনার কথা শুনে আদ্রিয়ানের বাসার পুরাতন ড্রাইভারকে ডেকে আনলো। যখন তমালিকার আতিক সাহেব অহনার বাড়িতে গিয়েছিল তখন রতন চাচাই গাড়ি ড্রাইভ করেছে, কিন্তু রতন এখন আর আদ্রিয়ানের বাসায় থাকে না। তার বয়স হয়েছে দেখে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। চাচা সবার সামনে সত্যটা প্রকাশ করলো। তিনি বললেন,
তোমার কি যোগ্যতা আছে আমার ছেলেকে বিয়ে করার? এরকম নষ্ট চরিত্রের মেয়েদের কারণে ভালো বংশের ছেলেরা দুশ্চরিত্র হয়েছে। আমার সহজ সরল ভালো ছেলেরা কী কারণে এরকম বেশ্যা মেয়েকে বিয়ে করতে যাবে? তোমার কি বিবেকেও বাঁধলো না একবার? যদি তুমি ভালো বংশের মেয়ে হয়ে থাকো আর এক বাপের জন্ম হয়ে থাকো, খবরদার আমার ছেলের সামনে আর আসবে না। তোমার মতো মেয়েদের বেঁচে থাকার কোনো অধিকার নাই। তোমরা হলে সমাজের আবর্জনা।
সবকিছু প্রমাণ জোগাড় করেই অহনা আজ মাঠে নেমেছে। সে চাইছিল তার বোনের সাথে হওয়া অন্যায়টা সবাই জানুক আর সবার সামনে অপরাধীদের পুলিশ ধরে নিয়ে যাক। সেজন্য অহনা আজ আদ্রিয়ানের বিয়ের দিনই সমস্ত সত্যি ফাঁস করে দিল, কারণ আজ আদ্রিয়ানের বিয়ে উপলক্ষে সবাই এসেছে।
আদ্রিয়ান হঠাৎ অহনার হাত ধরে বলল।
তুমি এসব কথা আমাকে আগে কেন বলনি? কেন বলনি আমার নিজের বাবা মা মোহনার সাথে এত বাজে ব্যবহার করেছে, আর আমার নিজের ক্লোজ ফ্রেন্ডরা মোহনার সাথে এত বড় অন্যায় করেছে?
অহনা তখন আদ্রিয়ানের হাত ছাড়িয়ে নিয়ে বলল।
আপনাকে এসব কথা যদি আগে বলতাম আপনি কি বিশ্বাস করতেন? উল্টো তো আমাকেই মিথ্যাবাদী বানিয়ে দিতেন। সেজন্য আমি সব প্রমাণ জোগাড় করে তবেই হাজির হয়েছি।
আদ্রিয়ান সেই কথা শুনে বলল।
কিন্তু একবার তো বলে দেখতে পারতে, মোহনার সাথে যারা যারা এমন অন্যায় করেছে তাদের সব কয়টাকে আমি নিজেই কিভাবে শাস্তি দিতাম।
অহনা তখন বলল।
এখন তো জানলেন, দিন এখন কি শাস্তি দেবেন।
অর্নিল তখন এগিয়ে এসে বলল। আদ্রিয়ান আর কারোর সাথে কথা বলার বিন্দুমাত্র রুচি হলো না। সে ভুল করে তানহা, সানি, উল্লাস, লিথিয়ার টিনার দিকে তাকালো না। আদ্রিয়ান তার বাবা মার সাথেও একটা কথাও বলল না। সে ঘৃণায় বিয়ের আসর থেকে চলে যেতে ধরলো। তবে আদ্রিয়ান আজ কেন জানি কোনো কষ্ট হচ্ছে না। সে শুধু একটা কথাই ভাবছে, তার আপন বলতে আর কেউ থাকলো না। কাকে সে বিশ্বাস করবে এখন? বিশ্বাস নামক শব্দটাই যে তার ডিকশনারিতে রইল না। আদ্রিয়ান চলে যাওয়া দেখে তানহা তার পথ আটকিয়ে বলল।
বিশ্বাস কর আদি, আমি তোকে ভীষণ ভালোবাসি, তোকে ছাড়া কিছুতে বাঁচতে পারবো না। আদি, আমাকে বাঁচা।
আদ্রিয়ান তখন তানহাকে বলল।
Who are you? Do I know you?
Tanha আদ্রিয়ানের কথা শুনিয়ে তাকে জড়িয়ে ধরে বলল।
আদি, এরকম করিস না আমার সাথে। বিশ্বাস কর আদি, আমি এসব নিজের বুদ্ধিতে করিনি। আমি মোহনাকে অপছন্দ করতাম ঠিক আছে, তোর পাশে মোহনাকে সহ্য করতে পারতাম না এটাও ঠিক আছে, কিন্তু এইভাবে মোহনার বদনাম করতে চাইনি। এই বুদ্ধিটা আমাকে সানি দিয়েছে। সে বলেছিল আমি যদি এই কাজটা করতে পারি তাহলে নাকি তুই মোহনাকে ঘৃণা করবি, ওর থেকে দূরে সরে যাবি, আর আমি সেই সুযোগে তোর কাছাকাছি আসব, তখন তুই আমাকে নাকি ভালোবাসবি।
এই বলে তানহা এবার সানির কাছে চলে গেল আর বলল।
এই তুই চুপ করে আছিস কেন? বল সত্যিটা সবাইকে।
সানিও এবার আদ্রিয়ানের কাছে চলে এলো আর বলল।
দোস্ত, আমিও আমার নিজের বুদ্ধিতে এই কাজ করিনি। তবে এটা ঠিক যে আমিও মোহনাকে সহ্য করতে পারতাম না, কারণ তোর সাথে মোহনার প্রেমের সম্পর্ক গড়ে ওঠার পর থেকে তুই আমাদেরকে তেমন একটা পাত্তা দিতি না, কেমন যেন ইগনোর করতিস। তুই প্রায় সময় মোহনাকে নিয়ে আলাদাভাবে টাইম স্পেন্ড করতিস, আগের মতো আমাদের সাথে কোথাও ঘুরতেও চাইতিস না। সেজন্য মোহনার প্রতি আমাদের সবার ক্ষোভ তৈরি হয়ে গিয়েছিল। হঠাৎ একদিন তোর মা আর বাবা এসে আমাদের সবাইকে বলল,
যে করে হোক আদ্রিয়ানের কাছ থেকে এই মোহনা মেয়েটাকে দূরে সরিয়ে দাও, কারণ আমাদের ফ্যামিলির একটা স্ট্যাটাস আছে। এরকম থার্ড ক্লাস মেয়েদের সাথে আদ্রিয়ান কী করে রিলেশনে যেতে পারলো? দুই দিন পর তো তাকে বিয়ে করতেও চাইবে। ওই মেয়েকে আমরা আমাদের বাড়ির বউ কিছুতেই করব না।
আন্টি আর আঙ্কেলের কথা শুনে আমরা সবাই যুক্তি বুদ্ধি করে এই আইডিয়াটা বের করি। আমরা জাস্ট তোর থেকে মোহনাকে দূরে সরাতে চাইছিলাম, কিন্তু এই ঘটনাটা যে এতদূর গড়াবে সত্যি আমরা ভাবতে পারিনি।
আদ্রিয়ান তখন সানির দুই গালে ঠাস ঠাস করে কয়েকটা চড় বসিয়ে দিয়ে বলল,
তোর মুখ আর কখনোই আমাকে দেখাবি না। তোর কোনো কথা শোনার রুচি নেই আমার এখন।
এই বলে আদ্রিয়ান এক এক করে সবাইকে ঠাস ঠাস করে কয়েকটা চড় বসিয়ে বলল,
ইন্সপেক্টর, কি জন্য দাঁড়িয়ে আছেন আপনি? আপনাকে কি এসব তামাশা দেখার জন্য ডেকে আনা হয়েছে? নিয়ে যান সব কয়টাকে জেলে। এরা যেন কোনোদিনও আর ছাড়া না পায়। যত টাকা খরচ হয় হোক, তবুও যেন এদেরকে কেউ বের করতে না পারে। এরা আমার কোনোদিনও বন্ধু ছিল না, আর থাকবেও না। যারা পেছন দিক থেকে ছুরি মারে তারা কি করে আমার বন্ধু হতে পারে? এই অমানুষদের সাথে আমি এতদিন ছিলাম, ভাবতে আমার ঘৃণা লাগছে। সামান্য কারণে তারা মোহনাকে আমার কাছ থেকে কি করে আলাদা করে দিল? এই ভুলের কোনো ক্ষমা নেই।
নিলয় তখন এক এক করে সবাইকে গাড়িতে উঠালো। ঠিক যেই তমালিকা আর আতিক হাসানকে নিয়ে যেতে ধরলো, তখন আতিক হাসান চিৎকার করে বলল,
Don't touch. আমাদেরকে ধরার সাহস কী করে হয় তোমাদের? আমি ওপর মহলে গিয়ে সবার নামে নালিশ করে সবার চাকরি শেষ করে ফেলবো।
নিলয় সেই কথা থেকে বলল। অহনা এবার নিজে এসেও বেশ কয়েকটা কড়া কথা শুনিয়ে দিল তমালিকা আর আতিক হাসানকে। অহনা বলল,
একটা মেয়ের বয়সী নির্দোষ মেয়ের সাথে এত বড় অন্যায় করতে কি আপনার বুকটা একবারও কাঁপেনি? একবারও কি মনে হয়নি এটা অন্যায় করা হচ্ছে মেয়েটার সাথে? আপনার নিজের মেয়ের সাথে কি এমনটা করতে পারতেন? একে একে কতগুলো জীবন নষ্ট করলেন আপনারা। আমার বোন বাবা শুধুমাত্র আপনাদের এই অপকর্মের কারণে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। অন্যদিকে আমার মা, মেয়ে আর স্বামীর শোক করতে করতে নিজেও দুনিয়া থেকে সারা জীবনের জন্য চলে গেছে। আমি এখন নিঃস্ব হয়ে ঘুরে বেড়াচ্ছি। না আছে আমার মা, না আছে আমার বাবা, না আছে আমার কোনো বোন।
অর্নিল তখন অহনাকে সান্ত্বনা দিয়ে এই বলে অর্নিল আদ্রিয়ানের বাবা মাকে টানতে টানতে গাড়িতে তুলল। আজকের এই ঘটনা পুরো দেশের লোকের কাছে পৌঁছে গেল। সবাই পুরো কাহিনী শুনে শুধু ছি ছি করতে লাগলো আর অহনার সুনাম করতে লাগলো। এরকম বোন যদি কারো থেকে থাকে তাহলে তার জীবনে আর কি চাই। সবাই অহনার জন্য দোয়া করতে লাগলো। মেয়েটা বোনের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করার জন্য কত কষ্টই না করেছে, নিজের সম্মানের কথাও চিন্তা করেনি। মুহূর্তের মধ্যে কমিউনিটি সেন্টারটা জনশূন্য হয়ে গেল। এই কিছুক্ষণ আগেই বিয়ের জন্য কত সুন্দর করে সাজানো হয়েছিল আর লোকে লোকের সরগম ছিল।
কিন্তু এখন একদম ফাঁকা। অহনা এবার আদ্রিয়ানের কাছে গিয়ে বলে,
সরি, আমাকে ক্ষমা করে দিন প্লিজ। আপনাকে কষ্ট দেওয়ার বিন্দু মাত্র ইচ্ছা ছিল না আমার, কিন্তু বাধ্য হয়ে আমাকে আপনার বিয়ের দিনেই এই সত্যটা সবার সামনে আনতে হলো। আসলে আমি চাইনি আমার বোনের সাথে যারা অন্যায় করেছে তাদের কথা সবার জানা উচিত। যেহেতু আপনার বিয়ে নিয়ে পুরো নেট দুনিয়ায় তোলপাড় শুরু হয়ে গেছে, সেজন্য আজকে আমি সত্যিটা সবার মাঝে জানিয়ে দিলাম। পারলে ক্ষমা করে দিয়েন আমাকে। আজ থেকে আমি ফ্রি হয়ে গেলাম। আমার বোনের সাথে অন্যায় করা লোকগুলো তো ধরা পড়লো, কিছুটা হলেও বোনটা আমার শান্তি পেয়েছে।
এই বলে অহনা চলে গেল। অহনার সাথে সাথে টুসু, অর্পা আর সানিও চলে গেল। অহনা চলে যাওয়ার পর তার আদ্রিয়ানের মুখোমুখি হলো টুসু। বলল,
ভাইয়া, আমাদের একটা অনুরোধ রাখবেন?
আদ্রিয়ান কোনো উত্তর না দিয়ে ওদের তিনজনের দিকে অবাক নয়নে তাকালো। টুসু তখন বলল,
আমরা জানি আপনারা যথেষ্ট মন খারাপ, আর আমাদের এই সময়ে কথাটা বলা ঠিকও হচ্ছে না, তবুও বলতে বাধ্য হচ্ছি। কি কথা?
সানিয়া তখন আদ্রিয়ানের হাত ধরে বলল, আপনি আমাদের বোনের মতো ভাবতে পারেন, যদিও কোনোদিন আপনার নিজের বোনের মতো হতে পারবো না, তবুও বোন হিসেবে একটা আবদার করতে চাচ্ছি। আদ্রিয়ান তখন বলল,
আগে বলবে তো কথাটা।
অর্পা তখন বলল,
মোহনা আপু তো আর জীবনেও আপনার জীবনে ফিরে আসবে না, তার জন্য কি আপনি আপনার সুন্দর জীবন এভাবে নষ্ট করবেন? প্লিজ ভাইয়া, অহনাকে আপনি আপনার জীবন সঙ্গী করে নিন, দেখবেন আপনার জীবন থেকে সকল দুর্দশা কেটে যাবে। আপনি আপনার লাইফটা নিয়ে অনেক বেশি খুশি থাকবেন।
অর্পার কথা শুনে আদ্রিয়ান একদম বোবা হয়ে গেল। সে অহনাকে কি করে বিয়ে করতে পারে? না, এটা সম্ভব না। টুসু তখন বলল,
ভাইয়া প্লিজ একবার অহনাকে বলে দেখেন না। আমাদের বিশ্বাস অহনা না করবে না। আমাদের বিশ্বাস সেও মনে মনে আপনাকে অনেক বেশি পছন্দ করে।
আদ্রিয়ান কারো প্রশ্নের কোনো উত্তর দিল না। সে ওদের তিনজনকে রেখেই চলে গেল। এদিকে অহনা জানেই না তার বান্ধবীরা আদ্রিয়ানকে এসব বলছে। আদ্রিয়ান পুরোপুরি নিঃসঙ্গ ভুগতে লাগলো। না আছে তার বাবা মা, না আছে কোনো বন্ধু বান্ধব। আদ্রিয়ান একদম পাগলের মতো ঘরবন্দি হয়ে থাকলো। তার হাতে যে দুইটা মিউজিক ভিডিওর কাজ ছিল সেটা সে ক্যান্সেল করে দিয়েছে। সে আগে মানসিকভাবে স্ট্রং হবে, তবেই তার নেক্সট প্রজেক্ট নিয়ে ভাববে সে।
তিন মাস পরের ঘটনা। অহনা তার ফাইনাল এক্সাম শেষ করে মামাবাড়ি যাবে বলে ব্যাগ গুছিয়ে নিল। তার তো এখন আপনজন বলতে ওই মামাবাড়িটাই আছে। এই তিন মাসে অহনা আর আদ্রিয়ানের না দেখা হয়েছে, না কোনো কথা হয়েছে। কেউ কারোর সাথে কথা বলার প্রয়োজনও মনে করেনি। তো আজ যখন অহনা বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিল, হঠাৎ তার আদ্রিয়ানের সাথে দেখা হয়ে গেল। একদম পাগলদের মতো হয়ে আছে তার চেহারাটা। চুলগুলো কত বড় বড় হয়েছে, তবুও কাটেনি। দাড়ি মোছ সব বড় বড় হয়ে গেছে। অহনা তো চিনতেই পারছিল না আদ্রিয়ানকে দেখে। আজ আদ্রিয়ানকে দেখে অহনার বেশ মায়া হতে লাগলো। কি হ্যান্ডসাম ছেলেটা, এই তিন মাসের মধ্যে কেমন যেন হয়ে গেছে। অহনাকে দেখে আদ্রিয়ান এগিয়ে আসলো। এদিকে আদ্রিয়ানকে দেখে সবাই একের পর এক সেলফি উঠতে লাগলো। সে যে অহনার সাথে দুই চারটা কথা বলবে সেই সুযোগও পাচ্ছে না। আদ্রিয়ান বাস স্ট্যান্ডে এসেছিল শুধু ফুপিকে নেওয়ার জন্য। আদ্রিয়ানের বাবা মা জেলে যাবার পর থেকে কেউ না কেউ আদ্রিয়ানকে এভাবে দেখতে আসে। কোনো একদিন তার খালামণি আসে, তো কোনো একদিন নানু বাড়ি থেকে মামা মামি আসে, আবার কোনো দিন দূর সম্পর্কের আত্মীয়রা আসতে থাকে। সেরকম আজকে আদ্রিয়ানের ফুপি আসতেছে। অহনা এবার নিজেই এগিয়ে আসলো আদ্রিয়ানের দিকে, কিন্তু কি কথা দিয়ে শুরু করবে বুঝতে পারছিল না সে। আদ্রিয়ান তখন ভিড় ঠেলে বলল,
এক্সকিউজ মি, আমাকে যেতে দিন একটু।
এই বলে সে অহনার সামনে গিয়ে দাঁড়ালো। অহনা আদ্রিয়ানকে দেখে বলল,
আপনি এখানে?
আদ্রিয়ান তখন বলল,
আমার তো সেম প্রশ্ন।
অহনা তখন বলল,
এক্সাম শেষ, সেজন্য মামার বাড়ি যাচ্ছি।
আদ্রিয়ান তখন বলল,
আমার ফুপি আসবে সেজন্য তাকে নিতে এসেছি।
অহনা সেই কথা শুনে বলল,
নেক্সট মিউজিক কবে আসবে আপনার?
এখনো ভাবিনি ওটা নিয়ে, তবে আসবে।
অহনা তখন বলল, আদ্রিয়ান তখন বলল,
তোমার বান্ধবীরা কেমন আছে?
জি ভালো।
অহনা মনে মনে ভাবতে লাগলো আদ্রিয়ান তার কথা জিজ্ঞেস না করে তার বান্ধবীদের কথা জিজ্ঞেস করছে কেন। হঠাৎ অহনার গাড়ি এসে গেল, সেজন্য সে বলল,
আমার গাড়ি এসে গেছে।
আদ্রিয়ান সেই কথা শুনেই বলল,
ওকে, সাবধানে যেও।
অহনা আদ্রিয়ানের দিকে তাকিয়ে আর কোনো কথা বলল না। সে তার ব্যাগ নিয়ে সোজা সিটে গিয়ে বসলো। এদিকে আদ্রিয়ানের ফুপি অনেকক্ষণ এসেছে। আদ্রিয়ানকে এভাবে দাঁড়িয়ে থাকা দেখে তার ফুফাতো বোন রূপা বলল,
ভাইয়া, এখানে এভাবে দাঁড়িয়ে আছেন যে?
আদ্রিয়ান একদম চমকে উঠল। সে তখন বলল,
তোমরা এসেছো? ফুপি কই?
আদ্রিয়ানের ফুপি মিসেস তাইবা বানু এবার এগিয়ে আসলেন। অন্যদিকে অহনা জানালা দিয়ে দেখতে লাগলো ওদের। আদ্রিয়ান তখন নিজেও তাকালো অহনার দিকে। অহনা সেজন্য এবার তার মুখ ফিরিয়ে নিল। এদিকে রূপা আদ্রিয়ানের সাথে একের পর এক ছবি তুলে ফেসবুকে পোস্ট দিতে লাগলো। তারপর আদ্রিয়ান সবাইকে নিয়ে তার গাড়িতে গিয়ে বসলো।
অহনা তার মামা বাড়ি পৌঁছে গেল। অর্নিল বাস স্ট্যান্ডে এসেছিল অহনাকে নেওয়ার জন্য। অহনার মামা আর মামি অনেকদিন পর অহনাকে দেখে ভীষণ খুশি হলো। তারা যে অহনাকে তাদের নিজের মেয়ের মতোই ভালোবাসে। অহনাকে মামি একটা রুমে নিয়ে গিয়ে বলল, এই ঘরে থাকবি তুই, আর হ্যাঁ তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নে, আমি খাবার রেডি করছি। অন্যদিকে অর্নিল আজ অফিসেই যায়নি অহনা আসবে বলে। সে আজ সারাদিন বাসাতেই ছিল। অহনা ফ্রেশ হয়ে এসে দেখে তার মামি কত রকমের খাবার বানিয়েছে তার জন্য, সব তার ফেভারিট ফেভারিট খাবার। অহনা যখন দেখলো টেবিলে অর্নিল নাই, তখন অহনা তার মামিকে বলল,
মামি অনিল ভাইয়া কই? উনি খাবেন না?
অর্নিলের নাম নিতেই অর্নিল এসে হাজির। তখন সবাই একসাথে খাওয়া দাওয়া করতে লাগলো। হঠাৎ অহনার ফোনে কল বেজে উঠল। অহনা তখন খাওয়া বাদ দিয়ে ফোনটা রিসিভ করার জন্য চলে গেল। আদ্রিয়ান কল দিয়েছে তাকে। অহনা তখন সাথে সাথে রিসিভ করলো। অহনা কল রিসিভ করতেই আদ্রিয়ান বলল,
পৌঁছেছ তুমি?
হ্যাঁ।
আদ্রিয়ান তখন বলল,
সেজন্যই কল দিয়েছিলাম। ওকে ভাই।
এই বলে আদ্রিয়ান কল কেটে দিল। অহনা তখন ফোনটা রেখে আবার খাবার টেবিলে চলে গেল। অহনা যেতেই অর্নিল বলল, অহনা তখন বলল,
আদ্রিয়ান।
আদ্রিয়ানের নাম শুনে অর্নিল বেশ অবাক হলো, তবে সে আর আদ্রিয়ানের ব্যাপারে কিছু জিজ্ঞেস করলো না। অহনা তখন নিজেই বলল,
আজ এখানে আসার সময় আদ্রিয়ানের সাথে দেখা হয়েছিল, সেজন্য তিনি কল করে বললেন আমি পৌঁছেছি কিনা।
অর্নিল সেই কথা শুনে বলল। অহনা অর্নিলের প্রশ্নের কোনো উত্তর দিল না, কারণ আদ্রিয়ানকে কল করা দেখে সে তো নিজেই অবাক হয়ে গেছে। রাতের বেলা অহনার মামি তার কিছু গহনা আলমারি থেকে বের করে আনলো আর অহনাকে বলল, দেখ তো কোন সেটটা পছন্দ হয়। অহনা তখন বলল,
সবগুলোই তো সুন্দর।
মামি তখন একটা সেট হাতে নিয়ে অহনাকে বলল, এই সেটটা পরে আয় দেখি। অহনা সেই কথা শুনে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে হারটা পরে নিল। অহনার গলায় হারটা বেশ মানিয়েছে। মামি তখন বলল, তোর বিয়েতে তুই এটাই পরবি।
বিয়ে? আমার বিয়ের কথা বলছো?
মামি তখন বলল, বিয়ের কথা শুনে এভাবে অবাক হলি কেন? মনে হলো প্রথম তুই এই কথাটা শুনলি।
না মানে পড়াশোনা তো শেষ হয়নি।
কি মানে মানে করছিস? বিয়ের পর কি পড়াশোনা করা যায় না? এখন তোর গার্ডিয়ান বলতে শুধু তো আমরাই, সেজন্য তোর ভালো মন্দ দেখার দায়িত্ব আমাদের। অর্নিল বলল সে নাকি তোকে বিয়ে করতে চায়। আমি আর তোর মামার সাথে সাথেই রাজি হয়ে গেলাম। এখন তোর কি মতামত? অহনা তখন বলল, মামি আমি বিয়ে করব না। মামি তখন বলল, না করলি? কিন্তু এটা তো আগে বল, অর্নিলকে তুই বিয়ে করবি না কেন? অহনা তো পড়ে গেল মহাবিপদের মধ্যে। এখন কি করে সে মামিকে বলে অর্নিলকে সে কিছুতেই বিয়ে করতে পারবে না।